আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা সালাম নিয়ে। ইসলামে সালাম কেবল অভিবাদন নয়, এটি একটি পূর্ণাঙ্গ দোয়া। অর্থ, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। কোরআনে সালামের নির্দেশ। মহান আল্লাহ তাআলা বলেন, যখন তোমাকে অভিবাদন করা হয় তখন তার চেয়ে উত্তমভাবে বা অন্তত একইভাবে জবাব দাও। সূরা আল নিসা চার ছিয়াশি। এই আয়াত স্পষ্ট করে যে সালাম আল্লাহ প্রদত্ত অভিবাদন ব্যবস্থা। সালাম আদম আলাইহিসসালাম থেকেই শুরু হয়েছে। হাদিসে আছে, আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন তখন তাকে ফেরেশতাদের কাছে পাঠিয়ে বললেন, তাদেরকে সালাম বলে শোনাও, তারা তোমাকে কি বলে? আদম আলাইহিসসালাম বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতার উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। রাসুল সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম বলেন, এটাই তোমার সন্তানদের জন্য সালাম। সহি বুখারি হাদিস ছ হাজার দুইশো সাতাশ। অর্থাৎ সালাম মানুষের ইতিহাসের শুরু থেকেই। পূর্বের নবীরা সালাম ব্যবহার করতেন। কোরআনে বহু নবীর সাথে সালামের উল্লেখ রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। ফেরেশতারা তার কাছে এলে বললেন, সালামান। তিনি বললেন, সালামুন। সূরা হুদ এগারো ঊনসত্তর। মুসা আলাইহিসসালামের সঙ্গে আল্লাহর সালাম। হে মুসা, আমি আল্লাহ, শান্তি তোমার ওপর। সূরা তহা বিশ সাতচল্লিশ। এগুলো দেখায় যে সালাম পূর্ববর্তী নবীসমূহের আমলও ছিল। মুসলিম উম্মার অভিবাদন হিসেবে প্রতিষ্ঠা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এই সালামকে মুসলমানদের পরিচয় এবং দোয়া হিসেবে স্থাপন করেন। সালাম ছড়ানোর নির্দেশ। রাসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, তোমরা পরস্পর সালাম প্রচার করো, তাহলেই তোমরা জান্নাতে প্রবেশ করবে। সহি মুসলিম হাদিস চুয়ান্ন। প্রথম ইসলামিক কমিউনিটিতে সালাম। মদিনায় মুসলিম সমাজ প্রতিষ্ঠিত হওয়ার পর সালাম ছিল পরিচয়ের নিদর্শন। রাসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেন, তোমরা সেই ব্যক্তিকে সালাম দেবে যাকে চেনো আর যাকে চেনো না। সহি বুখারি ছ হাজার দুইশত ছত্রিশ। কোরআন নির্দেশ দেয়, সালামের জবাব অবশ্যই দিতে হবে। সূরা আল নিসা চার ছিয়াশি। একজন মুসলমান অন্য মুসলমানকে সালাম দিলে সেটা প্রত্যাখ্যান করা নিষিদ্ধ। সালাম শুধু দুনিয়ার নয়, আখিরাতের অভিবাদন। কোরআনে উল্লেখ আছে, তাদের অভিবাদন হবে সালাম। সূরা ইব্রাহিম চোদ্দ তেইশ। ফেরেশতারা জান্নাতে বলবে, সালামুন আলাইকুম। সূরা নাহল ষোলো বত্রিশ। এর মানে সালাম একটি আখেরাতের সংস্কৃতিও। সালাম একটি দোয়া, একটি ইবাদাত এবং মুসলমানদের পরিচয়ের প্রতীক। এটি পৃথিবীতে শুরু হয়েছিল আদম আলাইহিসসালামের মাধ্যমে এবং শেষ হবে জান্নাতে আল্লাহ এবং ফেরেশতাদের সালামে, ইনশাআল্লাহ।